সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ চলে আসছি ময়মনসিংহ জেলার গফরগাঁও থানার দুগাছিয়া গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা তার কাকার পরামর্শ অনুযায়ী অনেক সুন্দরভাবে একটি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আমরা সেই খামারে এখন আসছি আপনাদেরকে সেই খামার সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তিনি এই খামারটা কিভাবে শুরু করলেন, কিভাবে খামার শুরু করতে উদ্বুদ্ধ হলেন, আর তিনি এই খামারটা যে করতেছেন, যে খামারটা করতে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা, সেই বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি একটি খামারের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে একটি সোনালী মুরগির বাণিজ্যিক খামার। তো এই সোনালী মুরগির খামার পরিচালনা করতেছেন যিনি ফরহাদ ভাই। তো আমরা ইতিপূর্বে ফরহাদ ভাইয়ের যে আমরা ফাওমি মুরগির খামার ছিল সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো এখনও তার ফাওমি মুরগি রয়েছে। তো ফাওমি মুরগির পাশাপাশি তিনি কিছু সোনালী মুরগি লালন পালন করতেছেন। আসলে সোনালী মুরগির লালন পালন সম্পর্কে আমি এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা তো আপনার ফাওমি মুরগির খামারের প্রতিবেদন করছিলাম, আবার এখন দেখতেছি আপনি কিছু সোনালী মুরগি লালন পালন করতেছেন এক সাইডে দিয়ে। আসলে সোনালী মুরগির খামারটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
সোনালী মুরগির খামারটাও আমি দে- এক জায়গায় দেখছি, তো এই বাচ্চার চাহিদা আর কি একটু বেশি, মাংসের জন্য আর কি এটা বেশ ভালো। তো এটা মাংসের জন্য প্যারেন্ট স্টক আমি করছি, যাতে এইখান থেকে আমি বাচ্চা বিক্রি করতে পারি এবং মানুষকে তা অরিজিনাল সোনালী বাচ্চা দিতে পারি আর কি।
তো আপনার মানে মাংসের চাহিদা রয়েছে সেই চিন্তাধারা থেকেই সোনালী মুরগির খামারটা আপনি গড়ে তুলেছেন। এই এটাও কি আপনার কাকার পরামর্শ অনুযায়ী নাকি এটা আপনার নিজ উদ্যোগে?
না, এটা উনি পরামর্শ দিছে, তো তার অনুযায়ী আমি করলাম আর কি।
তো আপনার এখানে এখন কত পিস রয়েছে সোনালী মুরগি?
আমার এখানে আছে নব্বই পিস।
আচ্ছা, তো আপনার এখানে শুধু নব্বই পিস আছে, এত অল্প দিয়ে শুরু করলেন নাকি এটা কি পরীক্ষামূলক জন্য নাকি মানে ট্রাই করতেছেন কিরকম হয়?
না, এটা মূলত ট্রাই করতেছি যে এরা কিরকম আসে আর কি, তারপরে এটা আর কি বড় করার চিন্তা ভাবনা আছে। আমরা অন্য জায়গায় একটা সেট করতেছি, তো ওইখানে তারপরে আর কি একটু বাড়ামো আর কি, বড় করবো।
মানে আপনি নিজে নিজ থেকেই মানে বাচ্চা ফুটে নিজের জন্য আরেকটা খামার করতেছেন।
জি।
এখানে যে আপনি বললেন শুধু নব্বই পিস আছে, নব্বই পিসে সংগ্রহ করছিলেন নাকি আরো বেশি ছিল, মানে কাটছিট হয়ে এখন এগুলো আছে?
না, মূলত এখান থেকে আমি আনছিলাম একশো বিশ পিস।
জি।
তো এখন মানে এই যে নব্বই পিস আছে সব করে তো সম্পূর্ণ প্যারেন্টস, আমরা দেখলাম আপনি কিছু ডিমও সংগ্রহ করতেছেন। আসলে কত পিস ডিম পাইছেন?
আমি সত্তর পিস ডিম পাই আর কি সোনালির থেকে।
সোনালী তো ফার্মি থেকে ভালো ডিম দিতেছে মনে হচ্ছে।
জি, এটা আর কি একটু বড় আনছিলাম আমি, বড় সাইজ, তো একটু।
এখন এই মুরগিগুলোর বয়স কতদিন?
এই মুরগিগুলার বয়স হয়ে গেছে ছয় মাস পার হয়ে গেছে।
ছয় মাস পার হয়ে গেছে নাকি ছয় মানে কত মাস আপনি গ্রেড বলতে পারছেন? আপনি সংগ্রহ করছেন কত মাসের?
আমি সংগ্রহ করছি উম, দুই মাস, দুই মাসে বাচ্চা সংগ্রহ করছিলাম আর কি।
দুই মাসের গুলো সংগ্রহ করছেন। আচ্ছা, সোনালী মুরগি লালন পালন করা নাকি একটু টাফ, মানে রোগবালাই একটু বেশি হয়, তো আপনার এখানে এসে কোনো রোগবালাই হয়েছে কিনা?
আমার এখানে তেমন কোনো রোগবালাই হয় নাই, তো ঠান্ডাটা আর কি মেন সমস্যা। ঠান্ডাটার আমি যথাযথ ব্যবস্থা নেই আর কি। উম, কোনো সমস্যা হলে আমি সরকারি ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করি, তো উনি যা পরামর্শ দেয়, ওষুধপত্র দেয়, ওইটা দিয়ে আর কি আমি চালাই।
তো আসলে সোনালী মুরগির লালন পালনটা আপনি কিভাবে করতেছেন আর যত্নটা কিভাবে নিতেছেন?
সোনালী মুরগিটা আসলে লালন পালন করতেছি এই লেয়ার লেয়ার ফিড দিয়াও, তো প্রাকৃতিক খাবারও আছে, তো এগুলো মিক্স করে আর কি দিতেছি।
তো এই খামারটা করতে আপনি কোনো সমস্যায় প- মানে খামারটা করতে গিয়ে কোনো রকম সমস্যা পড়ছেন কিনা বা কোনো রোগের আক্রমণ হয়েছে কিনা?
না, এই স- খামারটা করতে গিয়ে আমার তেমন কোনো ক্ষতি হয় নাই। তো রোগ বলতে শুধু ঠান্ডাটাই লাগছিল একবার প্রথমবার, তো বুঝতে পারি নাই, তো এই সময় আর কি কিছু বাচ্চা আমার নষ্ট হয়েছিল। তারপরে আর এখন মোটামুটি আল্লাহর রহমতে অনেকটাই বোঝা ধারণা আইছে, তো এই অনুযায়ী আর কি কোনো কিছু হওয়ার আগেই তার ইয়া নেই আর কি, পদক্ষেপ নেই।
কোনো কিছু হওয়ার আগে আপনি পদক্ষেপ নিয়ে নিয়েছেন। আসলে সোনালী মুরগি তো মানে অন্যান্য মুরগির মতো যেগুলো, এগুলো পালন করাটা মানে আমি একটা খামার শুনলাম আর কি যে একটু টাফ, এগুলো নাকি রোগবালাই একটু বেশি হয়। তো এটা কিরকম, মানে কথাটার কি যুক্তিকতা আছে কিনা?
তো এটা আমি তেমন কোনো সমস্যায় পড়ি নাই, তো তো এটা আমারে পাই নাই।
তো এই যে আপনি সোনালী মুরগির ডিমগুলো সংগ্রহ করতেছেন, এই ডিমের চাহিদাটা কিরকম আপনার এখানে?
এই ডিমের চাহিদাটাও ভালোই, তো এটা সেম দেশির মতোই বাজারে বিক্রি হয় এবং দেশির মতোই রেট পাই আর কি। তো আমি ডিম খুবই কমই বিক্রি করি, আমার ইনকিউবেটর আছে, ওইটা দিয়ে আমি বাচ্চা আর কি ফোটাই।
মানে আপনি সোনালী মুরগির বাচ্চা সেল করেন।
জি।
সোনালী মুরগির বাচ্চা তো মানে চাহিদা ভালোই রয়েছে, কারণ সোনালী মুরগির এখন ফার্মের যে পোলট্রি যে সাদা মুরগিটা ওটা থেকে সোনালীটার আগ্রহ বেশি।
যে এটা পোলট্রি থেকে এটার মাংস ভালো হয় এবং এটা চাহিদাও বেশি। এটা দেশি হিসাব মতোই মাংসটা দেশের মতোই সেম স্বাদ লাগে আর কি।
খাবার কি লেয়ার লেয়ার খাবার দেন?
জি, লেয়ার লেয়ার খাবার দিই।
লেয়ার লেয়ার খাবার দিয়েছেন আপনি, দেখতেছি অনেক সুন্দর মুরগিগুলো সুস্থ সবল রয়েছে। তো এই খাবারটা আপনি দৈনিক কত বেলা দেন এগুলো?
এই খাবারটা দৈনিক আমি দুই বেলা দিই, লেয়ার লেয়ার ফিট, আর দুপুরের দিকে দিই আর কি শাকসবজি।
শাক সবজি এগুলো খায় মুরগি?
হ্যাঁ, ওগুলো খাই।
তো আসলে আপনার এখান থেকে যদি আমাদের কোনো দর্শক বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে তাদেরকে কি পরিমাণের বাচ্চা আপনি দিতে পারবেন?
ওনার এটা আমি দিতে পারবো
এখন চার পাঁচশো টাকা।
এখন আর কি চার পাঁচশো দেওয়া সম্ভব।
আর আপনার এই সোনালী মুরগিটা নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
এই সোনালী মুরগিটা নিয়ে ভবিষ্যতে আমার বড় আকারের একটা প্যারেন্ট স্টক করার পরিকল্পনা আছে এবং যাতে আমি বাচ্চা সেল দিতে পারি এরকম আশা আছে।
এটা কি আপনার এখন পরীক্ষামূলক?
হ্যাঁ, এটা মূলত প্রথম তো পরীক্ষামূলক।
তো এখন তো আপনার ইনকিউবেটরটা আমরা দেখতেছি যে এটা আপনি আনছেন, তো এটার মধ্যে কি সোনালী ডিম দেওয়া আছে?
এটার মধ্যে ডিম দেওয়া আছে তিনশো বাচ্চা একজনে চাইছিল, তো তিন মূলত তিনশো ডিমই বসানো হয়েছে।
এই বাচ্চাটা যে আপনারা বিক্রি করেন তো এটা রেটটা কিভাবে নির্ধারণ করেন?
এটা যে যেদিন আর কি বুকিং দেয় ওই দিনের রেটে আর কি, যেহেতু ডেলি বাজারটা ওঠা নামা করে তো ওই অনুযায়ী আর কি।
আচ্ছা, তো এখন আপনি যদি কেউ চায় বেশি চাইলে দিতে পারবেন কিনা?
বেশি চাইলে দেওয়া যাবে, কিন্তু একটু সময় লাগবে আর কি, মাসে এক বা দেড় মাস আগে বুকিং দিতে হবে।
তো এটা কি ভবিষ্যতে আরো আপনার অনেক বড় করার চিন্তা ভাবনা, বা আপনি বললেন তো আপনি যে পাশে আর একটা শীট নির্মাণ করতেছেন সোনালির জন্য নাকি?
হ্যাঁ, ওইখানে আমি তিনটা ঘর করব, ওরা সোনালি, ফার্মি এবং দেশীয় দুইটা তিনটা আর কি সেট করব, বাড়ানো হচ্ছে।
তো এই যে এই সব সবগুলো করতেছেন, এগুলো আপনার সব আপনার কাকার পরামর্শ অনুযায়ী করতেছেন?
হ্যাঁ, ওইটা আমার কাকার পরামর্শ অনুযায়ী করতেছি।
মানে যা টাকা পয়সা লাগে সব উনি বহন করতেছে?
হ্যাঁ, উনি গ্রহণ করতেছে।
তো আপনি তো মানে মোটামুটি ছয় মাস এখন ডিম সংগ্রহ করতেছেন, আসলে এটা ভবিষ্যতে আগানো সম্ভব কিনা এটা দিয়ে?
হ্যাঁ, মূলত এখন তো আমার অবস্থা আল্লাহর রহমতে ভালোই আছে, তো আমার আশাবাদী আছে যে আমি আগাইতে পারবো।
এই যে সোনালী মুরগি, সোনালী মুরগি কিন্তু বাংলাদেশে প্রায় অনেক দিন যাবতে আসছে, প্যারেন্টস খুবই কম, কিন্তু মানুষ দুই মাস তিন মাস ওইরকম করে করে বাজারে বিক্রি করে দেয়। তো আসলে এই যে মুরগিটার চাহিদাটা আপনাদের এই এলাকাটা কিরকম চাহিদা রয়েছে?
এ আমাদের এলাকায় এটা চাহিদা অনেকই আছে, তো এটা অন- অনেকই বিক্রি হয়, ব্রয়লার থেকে এটা বেশি বিক্রি হয় আর কি।
মানে ব্রয়লার থেকে একটু বেশি বিক্রি হয়। এটা কি কেজি হিসাবে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, কেজি হিসাবে।
আসলে আপনি তো বললেন যে বাচ্চা বিক্রি করবেন, তো আপনার এখান থেকে নিবে কিভাবে, আপনারা কিভাবে বিক্রি করে থাকেন?
এটা মূলত আমার এখানে আসতেও পারে বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলেও পারে। বুকিং দিতে হবে আর কি।
আর যদি মানে কেউ চায় যে তাদের বাসায় পৌঁছে দিতে হবে, সেই ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, ওই ব্যবস্থাও আছে।
মানে আপনাদের এই পরিবহনের সুবিধাটা আছে কিনা, মানে যাতায়াত ব্যবস্থাটা কি কিরকম?
যাতায়াত ব্যবস্থাটাও ভালোই আছে, যদি কেউ চায় যে কোনো জায়গায় আমি দিতে পারবো।
তো সেক্ষেত্রে টাকা পয়সাটা লেনদেন না কিভাবে করবেন?
ওইটা কিছু আর কি বুকিং এর সময় কিছু বায়না দিতে হবে।
বুকিং এর সময় বায়না যে দিবে, আপনাকে টাকাটা দিবে, এই লেনদেনটা কিভাবে করা হয়? বিকাশের মাধ্যমে না ব্যাংকের মাধ্যমে?
না, বিকাশের মাধ্যমে।
বিকাশের মাধ্যমে আপনার আগে পেমেন্ট, কিছু পেমেন্ট নেন, পরে যেদিন বাচ্চা পৌঁছে দেন সেদিন ফুল পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, ফুল।
আপনার এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া সম্ভব?
হ্যাঁ, আমার এখান থেকে সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
বাংলাদেশে যে আপনি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তো যে পরিবহন যে খরচটা আসবে এটা কে বহন করবে, আপনি নাকি যে নিবে সে?
না, ওইটা আমি করব। ওইটা তো যে যত জায়গা অনুযায়ী রেট পড়বে বাচ্চার, ওটা আমি বহন করব। আর যদি কেউ আর কেউ যদি ইচ্ছুক যে নিজস্ব গাড়ি দিয়া কেউ কোন নিজস্ব পরিবহন দিয়ে নিবে, তাই ওটা ওনাদের ব্যাপার।
মানে আর মানে পরিবহনের টাকাটা আপনারা মুরগির বাচ্চার সাথে ধরে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন তো মাত্র আপনার এখানে নব্বই পিস আছে, তো নব্বই পিসে তো ডিম পাইতেছেন পঁয়ষট্টি, অনেক ভালো ডিম পাইতেছেন। আচ্ছা, সোনালী ডিমের মানটা কিরকম?
সোনালী ডিমের মানটা ভালোই আছে আর কি।
ডিমের মানটা অন্যান্য ডিমের মতো এরকম স্বাভাবিক?
হ্যাঁ, অন্যান্য ডিমের মতো স্বাভাবিক।
রেট কত করে বিক্রি করতেছেন?
এটা আমি পঁয়ত্রিশ টাকা আলি বিক্রি করতেছি। আমাদের এখানে তো গ্রামাঞ্চল, তো এই অনুযায়ী আর কি পঁয়ত্রিশ টাকা আলি।
ঠিক আছে ফরহাদ ভাই, আমরা আপনার খামারটা তো দেখলাম, ভালো লাগলো। তো যে কোনো সময় আবার ছুটে আসবো আপনার খামারে, আমরা সফলতা কামনা করি। আপনি আবার শীট নির্মাণ করেন, নির্মাণ করলে সেটা আমায় আমাদের দর্শকদের দেখাবো। সে ওই পর্যন্ত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।